আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্কের ইস্তাম্বুলের বিখ্যাত বসফরাস প্রণালীর পাশ থেকে। আপনাদের সাথে প্রায় সময় সংবাদ, বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ব ইস্যু এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে কথা বলা হয়। আজকের এই ভিডিওটি একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও। এই ভিডিওতে আমরা অনেকটা ভ্লগ আকারে কথা বলবো তুরস্কের সিটিজেনশিপ প্রকল্প, তুরস্কে বসবাস, তুরস্কে পড়াশোনা, তুরস্কের অর্থনীতি নিয়ে। প্রথমে জানিয়ে দেই যে তুরস্ক মুসলিম বিশ্বের মধ্যে বসবাসের জন্য সবচেয়ে আকর্ষণীয় একটি শহর। তুরস্কের ইস্তাম্বুলের পাশে বসফরাসে মাছ ধরছেন অনেক মানুষরা। এখানে ফেরিতে এপার ওপার চলাচল করছে অনেক ফেরি। ইস্তাম্বুল কেন বসবাসের জন্য অনেক মানুষের আগ্রহের জায়গা, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইস্তাম্বুলের সিকিউরিটি। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ইস্তাম্বুল অন্যতম নিরাপদ একটি শহর, যে কারণে ইরাকের, সিরিয়ার, ইরানের আঞ্চলিক অনেক দেশের সম্ভ্রান্ত পরিবারগুলো তাদের সন্তানদেরকে পড়াশোনার জন্য তুরস্কে পাঠায়। আবার অনেকে ফ্যামিলি বসবাস করছে এখানে। সেই সাথে ইস্তাম্বুলে এবং তুরস্কের ভেতরে একটি চমৎকার জিনিস রয়েছে, সেই জিনিসটি হলো একই সাথে ইসলামকে ধারণ করা এবং আধুনিকতাকে ধারণ করা। তুরস্কের ইস্তাম্বুল শহর যেমন, বসফরাসের এই পার্টটা হলো এশিয়ান সাইড। আপনারা পেছনে দেখছেন যেই মসজিদটি মিমার সিনানের তৈরি বিখ্যাত ওয়ালিদে সুলতান মসজিদ। এটি মিহিরমা সুলতান মসজিদ, এর পাশে আরেকটি মসজিদ, এটি ওয়ালিদে সুলতান মসজিদ। আবার ঠিক বসফরাসের ওই পার্টটা হলো ইউরোপিয়ান পার্ট। পৃথিবীতে একটি শহর যেটি যেমন একসাথে দুটি মহাদেশে অবস্থিত, ঠিক তেমনি ইস্তাম্বুলে রয়েছে ইসলামের সাথে আধুনিকতার একটি চমৎকার ব্লেন্ড। কেউ যদি ইসলামকে পালন করতে চায়, প্র্যাকটিক্যাল মুসলিম হতে চায়, তার জন্য সকল সুযোগ রয়েছে ইস্তাম্বুলে। আপনার সন্তানকে আপনি যদি ভালো মুসলমান হিসেবে তৈরি করতে চান, সেই সুযোগ রয়েছে। আবার একই সাথে ওয়েস্টের সোসাইটির যে সুযোগ সুবিধাগুলো সেগুলো এখানে রয়েছে। এখানের ট্রান্সপোর্ট সিস্টেম অত্যন্ত উন্নত। এখানে সাগরের নিচ দিয়ে, সাগরের তলদেশ দিয়ে, বসফরাসের তলদেশ দিয়ে চলে যাচ্ছে মারমারাই নামক একটি মেট্রো ট্রেন। আবার সাগরের উপর দিয়ে ফেরি যাচ্ছে, হাই স্পিড ট্রেন রয়েছে, পুরো দেশে অনেকগুলো এয়ারপোর্ট রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের কথা যদি বলি, এডুকেশনের দিক থেকে তুরস্ক মুসলিম বিশ্বের একটি টপ কান্ট্রি।
মুসলিম বিশ্বের সবচেয়ে ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো যেই দেশে আছে তার মধ্যে তুরস্ক দ্বিতীয়। স্কুল কলেজের দিক থেকে তুরস্কে এখানেও একটি চমৎকার সুযোগ রয়েছে। অনেক বেশি ইমাম হাতিব স্কুল রয়েছে। ইমাম হাতিব মানে হলো ইসলামিক স্কুল, যেখানে ছাত্ররা কোরআন, হাদিস, আরবি শিখতে পারে। সেই সাথে আবার সে চাইলে, চাইলে না, এটা বাধ্যতামূলক, ম্যাথমেটিক্সের উপরে প্রচণ্ড জোর দেওয়া হয়, ইংরেজি ভাষা শেখার জন্য জোর দেওয়া হয়। সে কারণে ইউরোপ থেকে অনেক পরিবারই কিন্তু তুরস্কে আসতে চায়, আসছে। শুধুমাত্র বাংলাদেশি নয়, পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ তুরস্কে মাইগ্রেট করছে। এবং অন্যান্য আরব দেশগুলোর তুলনায় তুরস্ক যেই সুবিধাটি দিচ্ছে, এখানে দুইটি ক্যাটাগরিতে তুরস্কে সিটিজেনশিপ দিচ্ছে। একটি হলো কেউ যদি $4 লাখ সমপরিমাণের অ্যাসেট তুরস্কে কিনে, সে অল্প সময়ের মধ্যে তুরস্কের সিটিজেনশিপ পেয়ে যায় ফুল ফ্যামিলি। আর কেউ যদি এখানে কোনো চাকরির সুযোগে আসে অথবা পড়াশোনা করতে আসে এবং 5 বছর এখানে থাকে, তাহলেও সে তুরস্কের সিটিজেনশিপ পেতে পারে। যেখানে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবের মতো দেশ এখনো কিছু সুযোগ সুবিধা দিলেও সরাসরি সিটিজেন হওয়ার মতো এত অবারিত সুযোগ রাখেনি। তুরস্ক এই জায়গায় আরো উদারতার পরিচয় দিয়েছে। আজকে দর্শকদের জন্য আরেকটি ভালো সংবাদ বলবো। ভালো সংবাদটি হলো তুরস্কের জনসংখ্যা বৃদ্ধির হার সাম্প্রতিক সময়ে বেশ কমে গিয়েছে। তুরস্কে দক্ষ জনশক্তির জায়গায় কিছু গ্যাপ তৈরি হচ্ছে। সে কারণে তুরস্কের সরকার অ্যাক্টিভলি চিন্তা করছে তারা মাইগ্রেন্টদেরকে আসতে দিবে, মাইগ্রেশনকে আরো ইজিয়ার করবে এবং যারা দক্ষ জনশক্তি তাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা তুরস্কে আসতে চায় তাদের এখানে বসবাসের সুযোগ দেওয়া, কর্মসংস্থানের ব্যবস্থা করা, এই জায়গাগুলোতে তুরস্ক আরো উদার নীতিতে যাচ্ছে। সেই সাথে তুরস্কের যেই কথাটি বলে আজকের লাইভটি শেষ করব সেটি হলো তুরস্কের হেলথ কেয়ার। পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপিয়ান দেশে অনেক জায়গায় হেলথ কেয়ারের খরচ এত বেশি, মানুষ খুব সাফারিং করে। বাংলাদেশে কেউ অসুস্থ হলে, অপারেশনের প্রয়োজন হলে অনেকটা সর্বশান্ত হওয়ার মতো অবস্থা তৈরি হয়। এক্ষেত্রে তুরস্কে হেলথ কেয়ার চমৎকার একটি সিস্টেম আছে, প্রায় বিনামূল্য, 100% বিনামূল্য বলবো না, চিকিৎসা খাত পুরোপুরি বিনামূল্য, ঔষধে সরকার সাবসিডি দেয় এবং ইন্স্যুরেন্স থেকে একটা বড় অংশ কাভার করে। এর মাধ্যমে তুরস্কে যারা বসবাস করে তারা চিকিৎসা খরচ নিয়ে খুব একটা টেনশন করে না। এইরকম একটি বিউটিফুল কান্ট্রিতে যারা আসতে চান, যারা সেটেল হতে চান, যারা সিরিয়াসলি ভাবছেন যে আপনি ইউরোপ থেকে অথবা বাংলাদেশ থেকে তুরস্কে সেটেল হতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা এই বিষয়ে আরও বিস্তারিত পরামর্শ চাইলে আমরা পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। সেই সাথে এই সুন্দর দেশটিতে যারা ঘুরতে আসতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইস্তাম্বুলে আসা, থাকা, খাওয়া সব ধরনের ট্যুরিজম রিলেটেড সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। তুর্কি পিডিয়ার দর্শকদের জন্য আমাদের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে প্রফেশনাল সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইস্তাম্বুল গত 400 বছর বিশ্বের শ্রেষ্ঠতম একটি শহর ছিল ওসমানী সালতানাতের রাজধানী হিসেবে। প্রেসিডেন্ট এরদোয়ানের শাসনামলে ইস্তাম্বুল আবারও ফিরে পেতে যাচ্ছে একটি বিশ্বমানের শহর হিসেবে নিজেকে তুলে ধরে। ইস্তাম্বুলের বিখ্যাত মিমার সিনানের তৈরি করা মিহিরমা সুলতান মসজিদের সামনে থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের লাইভটি। কারা জীবনে একবারের জন্য তুরস্কে ঘুরতে আসতে চান অথবা ঘুরে গিয়েছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।